আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক বেশি শুভকামনা। তো আজকে আমি আমাদের ক্লায়েন্ট মোহাম্মদ ইয়াসিন মোল্লাকে তার মালদ্বীপের টিকিট, পাসপোর্ট, ম্যানপাওয়ার মানে যাবতীয় ডকুমেন্টস, ফ্লাইট করতে যে ডকুমেন্টসগুলো দরকার হয় সব কিছু বুঝিয়ে দিচ্ছি। আমরা ইয়াসিন মোল্লার সংক্ষিপ্ত পরিচয় জেনে আসবো। ইয়াসিন মোল্লা, আপনার পরিচয়টা বলবেন, কীভাবে আমাদের কাছে আসলেন?
আমার নাম ইয়াসিন মোল্লা। আমি রুবেল ভাইয়ের মাধ্যমে এই জায়গায় আইসি। আইসি ভাইয়ের সাথে কথাবার্তা বলে তারপর
রুবেল ভাইকে ডেকে নেবো একটু পরে দেন। তারপর রুবেল ভাইয়ের মাধ্যমে এখানে আসছেন।
জি, তারপর মালদ্বীপ রিসর্টের বিষয়, যে কোনো কিছু হইতে পারে,
তো আপনি কোন দেশে মালদ্বীপ যাচ্ছেন, কি কাজে পাঠাচ্ছি? রিসোর্ট ওয়ার্কার হিসেবে। রিসোর্টের ভিতরে যে কোনো কাজ হতে পারে, হতে পারে ক্লিনার, হতে পারে ওয়েটার, রুম সার্ভিস, গার্ডেনার।
হইতে পারে। হুম
তো আমরা আপনাকে রিসোর্টের কাজের গ্যারান্টি দিচ্ছি, রিসোর্টেই কাজ, বাট রিসোর্টের ভিতরে স্পেসিফিক কী কাজ হবে এটা কিন্তু কমিটমেন্ট করতে পারি না।
হুম না,
এটা নির্ধারণ করবে আপনার নিয়োগকর্তা।
জি
আপনার ওখানে যাওয়ার পর আপনার বস আপনাকে দিকে ডিসাইড করবে আপনার কি অ্যাবিলিটি আছে, সেই অনুযায়ী কাজ পাবেন। বাট আমি প্রমিস করতেছি আপনার রিসোর্টের বাইরে কাজ হবে না, ক্লিয়ার?
জি হুম না,
ওখানে যাওয়ার পর কোনো অভিযোগ দিবেন না এই ব্যাপারে। আচ্ছা, স্যালারি কত?
350 US dollar.
350 US dollar, চুক্তি 2 বছর, নবায়নযোগ্য এবং অন্যান্য সুযোগ সুবিধা মালদ্বীপ শ্রম আইন অনুযায়ী।
না,
আচ্ছা, আপনি লিগাল বৈধভাবে সব কিছু যাচাই বাছাই করে যাচ্ছেন, আপনি কি আপনার ভিসা যাচাই করছেন, অনলাইনে চেক দিচ্ছেন, আপনি লোন করে যাচ্ছেন?
জি হুম হুম
আমরা কি এই লোন প্রাপ্তিতে সহযোগিতা করেছি?
জি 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 হুম
ডকুমেন্টস দিয়েছি আপনাকে, ম্যান পাওয়ার, টিকিট যা যা লাগে। তো আমাদের কথা কাজে কোনো অমিল হয়েছে এখন পর্যন্ত? সব মিল পেয়েছেন তো?
না না
আমাদের কোনো অফিস স্টাফ বা ব্যক্তিগতভাবে আমার বিহেভিয়ারে কষ্ট পেয়েছেন কি?
না,
আচ্ছা, আমি আপনাকে ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছি। আপনার ফ্লাইট 1 তারিখে, রাইট?
জি
হচ্ছে আপনার টিকিট, বাতিক এয়ার মালয়েশিয়ান, ঠিক আছে?
হুম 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 11টা 10-এ।
1 তারিখে আপনার টিকিট। আচ্ছা, 11:10 ফ্লাইট। আর এটা হচ্ছে আপনার ভিসার কপি, তো আগে দেখছেন অনলাইনে চেক দিয়ে বা লোন করছেন, এন্ট্রি পার্ট যেটা দেখছেন না?
হুম ওয়ার্ক পারমিট। হুম
ওকে, দেন চলে যাবো হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স। এই যে বিএমইটি ক্লিয়ারেন্স, আর সবসময় মাথায় রাখবেন যে বৈধ ভিসার ক্ষেত্রে অবশ্যই বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা জরুরি, কারণ বিএমইটি ক্লিয়ারেন্স না করে গেলে আপনি বৈধ অভিবাসন প্রক্রিয়ায় বিদেশ যাচ্ছেন না।
হুম জি
সো বাই the way, আপনার এই ভিডিও দেখে যারা আমাদের কাছে মালদ্বীপের ফাইল জমা দেওয়ার জন্য আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
না
কিছু বলতে চান না?
কিছু বলতে চান না
না
যে তারা আসলে প্রতারিত হবে কিনা, বা তারা যাইতে পারবে কিনা, বা আমি ব্যক্তিগতভাবে কেমন?
না, প্রতারিত হবে না।
আপনি প্রতারিত হননি তো?
না, আমি প্রতারিত হব না।
টাকা বেশি নিয়েছে কি? আচ্ছা, কতদিন সময় লাগছে হ্যান্ডেল ফ্লাইট পর্যন্ত আপনার?
2 মাস।
2 মাসে ক্লিয়ার।
হুম।
ভাইজান, আপনি তো ওনার সম্পর্ক রিলেটিভ, ওনার সাথে আসছেন, তা আপনার বিয়ে, তা আপনার অপিনিয়নটা কি আমাদের সাথে আপনার এই ছেলেকে ভিসা প্রসেস করায় আমাদের সম্পর্কে কি ধারণা হয়েছে?
আমাদের বিয়ে। খুব ভালো। আমরা কোনো না ভালো বলতে আমরা কোনো প্রতারণা হয়নি, কথা কাজে মিল পাইছি আমরা সম্পূর্ণভাবে।
একটু মিল পাইছেন?
কোনোটা আমরা এনে যে বক্কর চক্কর আছে, গুলুজুলু কথাবার্তা আছে বা এটা ওটা কোনো কিছু না, সব অ্যাকুরেট পাইছি, কথার সঙ্গে মিল আছে।
আপনারা তো আমার এলাকার মানুষ, খুলনারই মানুষ।
খুলনা মানুষ আমাদের।
আচ্ছা, আমি রুবেল ভাইকে একটু ডেকে নিব।
হ্যাঁ আসেন।
আচ্ছা রুবেল ভাই একটু সামনে আসবেন।
কি লাগে?
ভাই বড় ভাই।
অ্যাকচুয়ালি রুবেল ভাই সম্পর্কে একটু বলি। আমাদের রুবেল ভাই হচ্ছে আমাদের অফিসের স্টাফ, আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ। তো অ্যাকচুয়ালি মার্কেটিং এক্সিকিউটিভ হইলেও ব্যক্তিগতভাবে ছেলেটা হচ্ছে ওনার এলাকার, উনি আমাদের অফিসের স্টাফ। তো অফিসের স্টাফ, আপনার আইডি কার্ড কোথায়? যাই হোক, রুবেল ভাই আপনি আমাদের অফিসের স্টাফ, প্লাস আপনার এলাকার ছেলেকে আপনার মাধ্যম দিয়ে পাঠাচ্ছেন, এখানে আমি না, কারণ আপনিও তো অফিসের একজন।
অবশ্যই।
তো এক প্রকার যে আপনার এলাকার ছেলেকে আপনি পাঠাচ্ছেন, তো এই ধারাবাহিকতায় আমাদের আরও যারা ক্লায়েন্ট আসতে চায় তাদের কিছু বলতে চান কিনা আপনি, বা এই ছেলেকে নিয়ে কিছু বলার আছে কিনা?
না, আমি অবশ্যই বলতে চাই, কারণ আমি এই ছেলেটাকে মানে একদম সীমিত সময়ের ভিতরে আমি ছেলেটার কাজটা প্রসেসিং করতে পারছি এবং আমি মনে করি যারা মালদ্বীপে যেতে চান তারা অবশ্যই এই জায়গায় এসে যোগাযোগ করতে পারেন। আপনারা এই অফিস দ্বারা কোনো প্রতারিত হবেন না, এটুকু আমি।
আপনি দেখছেন যে আমরা অ্যাভেলেবেল কিন্তু ভিসা পাচ্ছি, কিন্তু আলহামদুলিল্লাহ ভিসা রেশিও অনেক ভালো, আর যাদের ফ্লাইট হয়েছে তারাও কোনো কমপ্লেন নাই, সবাই অনেক ভালো আছে, I hope ভালো থাকবে ইনশাল্লাহ। কিন্তু তারপরেও কিছু পণ্ডিত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যে মালদ্বীপ লোনা পানি জল খাইতে আসেন, কাজ নাই, রাস্তাঘাটে ঘুরেন। তা তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন মালদ্বীপ যাওয়ার মাধ্যম যদি ভালো না হয় আপনি কখনোই ভালো থাকবেন না। বিদেশ not like মালদ্বীপ, যে দেশে যান না কেন যাওয়ার মাধ্যমটা বেস্ট হতে হবে আপনাকে। যদি কেউ প্রতারিত করে দেন আপনি প্রতারিত হবেন, কিন্তু এজেন্সি যদি ট্রাস্টেবল হয় আপনি ইন্ডিয়াতে গিয়েও ভালো থাকবেন, এটা আমি মনে করি, আমার ব্যক্তিগত মত। সো বাই the way, যারা বেশি পণ্ডিত আছেন, যারা বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করেন, তারা একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে আপনি যেভাবে বিদেশে গেছেন যে ভিসা পারপোসে, অন্যরা কি সেম ভিসায় যাচ্ছে? যে আমি একটু আগে কিছু ভিসা পেয়েছি। আচ্ছা তোমার বেতন কত বললো ইয়াসিন মোল্লা?
350 US dollar.
350 US dollar. দেখেন আমি একটু আগে আপনারা থাকা অবস্থায় ভাইজান ভিসা পাইছি না, এতে 450 US dollar, তার বেতন 350, কিন্তু একটু আগে ভিসা পেয়েছি 450 US dollar, সরাসরি রিসোর্ট। তো ওর ভিসার চেয়ে কিন্তু এই ভিসাগুলোর দাম অনেক অনেক বেশি। তো ব্যাপার হচ্ছে আপনি বিদেশে যাওয়ার ক্ষেত্রে খুঁজবেন অল্প টাকার ভিসা, আর বিদেশে গিয়ে আপনি লাক্সারি লাইফ স্টাইল করতে চাবেন, এটা তো আসলে ইম্পসিবল। তো বাই the way video দীর্ঘায়িত করবো না, বাকি কথা অফিসে আসবেন, সামনাসামনি কথা হবে চায়ের আড্ডায়। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর যারা মালদ্বীপ যাবেন অবশ্যই কি রুবেল ভাই ফাইল জমা দিতে বলবো?
হ্যাঁ, 100% বলেন।
হ্যাঁ, সবাই ফাইল জমা দেবেন, দেখা হচ্ছে অফিসে। আল্লাহ হাফেজ।